আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Polytechnicbondhumohol আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটি যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে যে যারা তৃতীয় পর্যায়ে কিন্তু পলিটেকনিক্যালের রেজাল্টে প্রকাশিত হয়েছে। তো তৃতীয় পর্বের রেজাল্টটা প্রকাশিত হয়েছে, এটা এই যে আমরা ওয়েবসাইটে দেখতে পাচ্ছি যে তৃতীয় পর্যায়ের ফলাফল প্রকাশিত হয়েছে। নিশ্চয়ন 8ই আগস্টের মধ্যে সম্পন্ন করতে হবে, অর্থাৎ 8ই আগস্টের মধ্যে কিন্তু আমাদের নিশ্চয়নটা সম্পন্ন করতে হবে। তো এটা আমাদের একটা নোটিশ বোর্ড যেটা আছে, আমরা নোটিশ থেকে বিষয়টা একটু ক্লিয়ারভাবে দেখতে পারি। আমি নোটিশটা ডাউনলোড করে রেখেছি, একটু ওয়েট করতে হবে। নোটিশটা একটু আমরা খেয়াল করে দেখি। এটা 31শে জুলাই আপডেট দেওয়া হচ্ছিল। তো এখানে মূল যে টপিকটা দেওয়া আছে আমরা সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। যে তৃতীয় পর্যায়ে আবেদন 1 তারিখ পর্যন্ত বর্ধিত করা, অর্থাৎ এখানে আমাদের কিন্তু ফার্স্টে 28 তারিখ পর্যন্ত সময় ছিল, পরবর্তীতে তারা 1 তারিখ পর্যন্ত সময় বর্ধিত করছিল। তো এই যে লাস্টে আসে যেহেতু ওটা পার হয়ে গেছে। প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়কৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ে ফলাফল অপেক্ষা তালিকায় থাকা শিক্ষার্থী সহ তৃতীয় পর্যায়ে আবেদনকৃত শিক্ষার্থীদের ফলাফল আগামী 5ই আগস্ট 10টার ভিতরে প্রকাশিত হবে, অর্থাৎ এটা 5 তারিখে প্রকাশিত অলরেডি হয়ে গেছে। তৃতীয় পর্যায়ে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের 5 থেকে 7 তারিখের মধ্যেই নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। দেখেন এখানে ওয়েবসাইটে 7 তারিখ দেওয়া আছে, কিন্তু আমাদের যে বিটিইবি ওয়েবসাইট আছে সেখানে কিন্তু 8 তারিখ পর্যন্ত দেওয়া আছে। এক্ষেত্রে আমরা বিলম্ব না করে আমরা 7 তারিখের মধ্যে চেষ্টা করব নিশ্চয়টা কমপ্লিট করা। আর যদি আমরা কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টে পেয়ে যাই তাহলে অবশ্যই আমাদের মাইগ্রেশন অফ করে দিতে হবে। মাইগ্রেশন কীভাবে অফ করব বা অন করব এই বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে থেকে আমরা ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা এই সময়ের মধ্যে যারা আবেদন করতে পারবেন না বা নিশ্চয়ন করবেন না, তারা কিন্তু আর ভর্তি হওয়ার বা নিশ্চয়ন করার সুযোগ পাবেন না। তৃতীয় কথা হচ্ছে এই আবেদনে কিন্তু লাস্ট, এর পরবর্তীতে কোনো কিন্তু আবেদন এখন পর্যন্ত ঘোষণা তো হয় নাই, তবে তৃতীয় পর্যায় পর্যন্ত আবেদনের কথা ছিল, সেটা কিন্তু কার্যক্রম শেষ হয়ে গেছে। তো এখন যে রেজাল্টগুলো আসবে এগুলোতে আপনারা নিয়মিত জাস্ট ওয়েটিং লিস্টে শুধু রেজাল্টটা আসবে। দেখা যাচ্ছে আপনি এক জায়গায় নিশ্চয়ন করছেন, সেখানে আসলে ওয়েটিং লিস্ট থাকবে, তো ওয়েটিং লিস্টের রেজাল্ট আর দু একবার আসতে পারে। তো এই ক্ষেত্রে আপনি ওয়েটিং লিস্টের যেই রেজাল্ট, প্রতিবার রেজাল্ট দিলে আপনারা কিন্তু ওয়েটিং লিস্টটা দেখতে পারবেন। তো এই জন্যই আছে আপনাদের বলতেছি, যারা নিশ্চয়ন করা ইচ্ছে, যদি কাঙ্ক্ষিত ডিপার্টমেন্ট বা সাবজেক্ট পেয়ে থাকেন, অথবা যদি মনে হয় যে আপনার উপরে আপনার ভালো সাবজেক্ট সাবজেক্টে চান্স পেয়েছেন, তার উপরে কোনো ভালো সাবজেক্ট আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চয়ন করে ফেলবেন। এটা আপনাদের জন্য বেস্ট অপশন হবে। আর পরবর্তীতে কী কী করতে হবে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। ভর্তির জন্য কী কী দরকার, কাগজপাতি লাগবে, আমাদের ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিও দেওয়া আছে, অন্তত আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
আর কবে থেকে ভর্তি শুরু হচ্ছে এই বিষয়েও খুব শীঘ্রই আপডেট নিয়ে আসবে ইনশাআল্লাহ। ক্লাস কবে থেকে শুরু হচ্ছে সব কিছু নিয়ে কথা বলবো। আমরা নিশ্চয়ই জানি যে এই চ্যানেলটা পলিটেকনিক বিষয়ক অনেক তথ্য নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। দেশের প্রেক্ষিতে আমরা এখন বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তেছি। দেশবাসীর জন্য সবাই শুভকামনা। স্বাধীন দেশ মোরা, স্বাধীন আমরা, শিক্ষার্থীরাও স্বাধীন। আগামীতে ইনশাআল্লাহ সবাই ক্যাম্পাসে একসাথে দেখা হবে, ক্লাস করবো একসাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থী। আমি খুবই একটু অসুস্থ আছি, সেই কারণে আপনাদেরকে সময় মতো ভিডিওগুলো আপলোড দিতে পারছি না। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।